Hello, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই তোমরা ভীষণ ভালো আছো। আর Kahinigoliর আবারও একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে আরেকটা কুকিং রেসিপি শেয়ার করব, যেটা ভীষণই হেলদি এবং বানাতে খুবই সহজ। আর আমি তো এখন যেহেতু বেবি সঙ্গে আছি, চেষ্টা করি সব থেকে সহজ রেসিপি যেগুলো আছে সেগুলো বানাতে এবং সেগুলো যাতে হেলদি হয় সে বিষয়েও আমি খুব চেষ্টা করি যে নজর রাখার। বেবি হওয়ার পর ওয়েট লস করার জন্য যে খাবারগুলো আমি খেয়ে থাকি সেই খাবারগুলোই বিশেষ করে আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে আর অল্প সময়ে তোমরা কিন্তু বানিয়েও নিতে পারবে এরকম সুন্দর সুন্দর হেলদি খাবার। ওয়েট লসের ক্ষেত্রে একটা কথাই সবসময় মাথায় রাখতে হবে, খাবারটা কোয়ান্টিটির তুলনায় কোয়ালিটিটা যেন অনেক বেশি হেলদি হয়। তাহলে আজকে চলো এরকমই একটা হেলদি খাবার তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এখানে কিছুটা মিন্ট লিফ। এগুলোকে আমি ভালো করে জলে ভিজিয়ে রাখবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। যেহেতু এখন বিভিন্ন শাকসবজিতে কেমিক্যাল থাকে, সেই জন্য আমি চেষ্টা করি শাকসবজি সবসময় জলে ভিজিয়ে রাখার, তারপরে রান্না করার। তাই এই পাতাটাকেও আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখবো, তাতে যেটুকু হার্মফুল কেমিক্যাল থাকে সেগুলো যাতে, বা পেস্টিসাইড যেগুলো থাকে সেগুলো যাতে জলে ধুয়ে যায়, যেটুকুই যায়, তো সেটাই আমি চেষ্টা করি। তো চলো জলে ভিজিয়ে রাখলাম, তারপরে পাতাটাকে খুব ভালো করে ধুয়ে এরকমভাবে জল ঝরিয়ে নিয়ে নিলাম। এইবারে একটা কাঁচির সাহায্যে পাতলা পাতলা করে পাতাগুলোকে কেটে নেব। অনেককেই বলতে শুনেছি বেবি হওয়ার পরে ওজন কিন্তু আস্তে আস্তে বাড়ছে, কিন্তু সেটা কমানোটা খুব একটা পসিবল হচ্ছে না। কিন্তু আমার ক্ষেত্রে এটা পুরোপুরি উল্টো হয়েছে, হয়তো কিছুটা ডায়েট আর কিছুটা ডক্টরের কথা মেনে চলার কারণে। কারণ উনি প্রথমেই বলে দিয়েছিলেন যে ব্রেস্ট মিল্ক আমি যদি কন্টিনিউ করি দু বছর পর্যন্ত, তাতে কিন্তু আমার ওজনটাও অনেকটাই কম হবে, কারণ ব্রেস্ট মিল্ক খাওয়ানোর কারণে যে ক্যালোরিটা খরচা হচ্ছে তাতে কিন্তু ওজনও কমে। তো এখানে দেখো পাতাগুলো কেটে নেওয়ার পরে আমি নিয়ে নিচ্ছি এখানে মোটামুটি হাফ কাপের থেকে একটু কম আটা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো একটুখানি নুন, সঙ্গে এখানে দিয়ে দেওয়া এক চামচ ফ্ল্যাক্সিড। এই ফ্ল্যাক্সিডে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং এটা কিন্তু ওয়েট লসে ভীষণ ভালো ভূমিকা পালন করে। তারপরে এখানে মিশিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। তবে জলটা বুঝে তারপরে অ্যাড করতে হবে। আমি প্রথমে হাফ কাপের মতন অ্যাড করেছি, তারপরে যখন লাগবে তখন আমি আবার অ্যাড করব, কারণ বেশি পাতলা হয়ে গেলে সেটা কিন্তু খুব ভালো হবে না। তাই জন্য অল্প অল্প করে জল দিয়ে কিন্তু গোলাটা তৈরি করতে হবে। আমি একটা ফর্কের সাহায্যে খুব ভালো করে এটাকে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। আর ফর্কের সাহায্যে মেশালে কিন্তু দানা থাকার বা লাম্প থাকার কোনো পসিবিলিটি থাকে না।
হ্যাঁ, তো যেটা তোমাদেরকে বলছিলাম, ডক্টরের কথা মেনে চলার কারণে আমার কিন্তু ওয়েটটা ঠিক বাড়েনি, বরঞ্চ আমার সাত থেকে আট কেজি ওজন কমেছে। শুধুমাত্র হয়তো ওটার কারণ নয়, আমি দু বছরের পর থেকে ওয়েট লস যে ডায়েট সেগুলো কন্টিনিউ করছি অল্প অল্প করে, আর সঙ্গে কিন্তু আমি ব্রেস্ট মিল্কটাকেও মানে আমার বেবিকে খাওয়াচ্ছি, সেটাও কন্টিনিউ হচ্ছে, সঙ্গে আমি ডায়েটটাকেও একটু একটু করে করার চেষ্টা করছি। তো দেখো আমি এখানে কিন্তু গোলাটা তৈরি করে ফেলেছি। দেখো কনসিস্টেন্সিটা কিন্তু খুব বেশি ঘনও হয়নি, আবার খুব বেশি কিন্তু পাতলাও হয়নি, ঠিক এরকমটাই রাখতে হবে। এবার আমি একটা প্যান খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে একটুখানি ঘি ব্রাশ করে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো অয়েল ইউজ করতে পারো, কিন্তু অয়েলের পরিমাণটা একদমই অল্প হবে এবং সেটা জাস্ট ব্রাশ করে নিতে হবে। এবারে প্যানের মধ্যে মোটামুটি তিন চার চামচের মতো এখানে ব্যাটারটা অ্যাড করে দিতে হবে। খুব ভালো করে এটাকে কিন্তু আমি চামচের পেছনের অংশটা দিয়ে স্প্রেড করে নেব, ঠিক এইভাবেই। আর এখন যেহেতু ছোট বেবি সঙ্গে রয়েছে আর ওর দিকটা একা হাতে সবটা সামলাতে গিয়ে হয়তো ওয়েট লস করার জন্য যে পরিমাণ ডায়েট বা এক্সারসাইজ বা যেরকম রুটিন মেনে করা দরকার সেটা হয়তো হয়ে উঠছে না, তবে চেষ্টা করি হেলদি ওয়েতে খাওয়া দাওয়া করার। আর আমার মনে হয় কোয়ান্টিটির তুলনায় কোয়ালিটিটা এই ওয়েট লস জার্নিতে অনেক বেশি ম্যাটার করে। অল্প খেলেও এর মধ্যে এমন এমন ইনগ্রেডিয়েন্টস দিতে হবে যেটা কিন্তু টামি ফুল করে দেবে, তার সাথে সাথে ওয়েট লসের ক্ষেত্রেও অনেক বেশি ইম্পর্টেন্ট ভূমিকা পালন করবে। তো দেখে নিলে এই রুটিতে কিন্তু আমি উপরের দিকে আবার একটু ঘি ব্রাশ করে নিয়ে উল্টে দিলাম এবং আমি একটু একটু বেশি বেশি করেই সেঁকে নেব, যাতে এরকম যদি কালো কালো হয়ে যায় আমার যে ফ্লেভারটা আসে সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার খেতে। তো তোমরা যদি এতটা না ভাজতে চাও তাহলে একটু কম করেও ভেজে নিয়ে খেতে পারো। তো দেখো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমি এই রুটির সাথে সঙ্গে নিয়ে নিয়েছি দই। গোলা রুটির সাথে দই দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর সঙ্গে আমার গ্রিন টি, এইটা দিয়েই আমি সকালের Breakfast আজকে কমপ্লিট করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।